হ্যালো বন্ধুরা, welcome to just sports Bangla. আজ আলোচনা করব মেনলি কেকেআর কোচিং স্টাফ নিয়ে। কেকেআরের কোচিং স্টাফে একের পর এক একটা মানে ঝাটকা লাগতে চলেছে, একের পর এক কেকেআর কোচিং স্টাফ ছেড়ে দিচ্ছে কেন, ঠিক আছে? আমরা প্রথমত জানি গৌতম গম্ভীর ফার্স্ট কেকেআর আসার পরে, মেন্টর রোলে আসার পরে কেকেআর দশ বছর পরে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। সেই গৌতম গম্ভীর কিন্তু এখন কিন্তু আমাদের ইন্টারন্যাশনাল ক্রিকেট ইন্ডিয়ার কিন্তু হেড কোচ। কেকেআর যে অভিষেক নায়ার ছিল, যে অভিষেক নায়ার প্রায় কেকেআরের প্রচুর ট্যালেন্টেড ট্যালেন্টেড প্লেয়ার তুলে এনে দিয়েছিল, যে যেসব প্লেয়ার রিঙ্কু সিং, তারপরে হর্ষিত রানার মতন প্লেয়ার, এইসব প্লেয়ারকে ট্যালেন্ট গ্রুম করেছিল, তাদেরকে তৈরি করেছিল। কেকেআরের কোচিং স্টাফে সে জাহান দিয়ে খাটতো। চ্যাম্পিয়ন করার পিছনে যেমন গৌতম গম্ভীরের হাত আছে, তেমন কিন্তু এই অভিষেক নায়ারের কিন্তু এইটটি নাইনটি পার্সেন্ট কিন্তু হাত আছে। প্রচুর পরিশ্রম করতো এই অভিষেক নায়ার। সে কিন্তু কেকেআর একাডেমিতে কাজ করতো, প্লেয়ারকে স্কাউটিং করতো সে অভিষেক নায়ার। সেই অভিষেক নায়ার তো চলে গিয়েছে ইন্ডিয়ান টিমের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে। তারপর কেকেআর যে রায়ান টেন ডেসকাটে, এই নেক্সট সিজন দেখেছিলাম কেকেআর কেমন ফিল্ডিং করতো, যার আন্ডারে কেকেআর কাজ করে সেটা হচ্ছে রায়ান টেন ডেসকাটে। যে রায়ান টেন ডেসকাটেও কিন্তু আমাদের ইন্টারন্যাশনাল ক্রিকেটের কোচ। তো তো এই তিনটে প্লেয়ার যাওয়ার পরে কিন্তু কাল কিন্তু আর একটা কলকাতায় প্রায় সতেরো বছর ধরে জুড়েছিল কে কেকেআরের কিন্তু ডেটা অ্যানালিস্ট, যে ডেটা অ্যানালিস্ট যার নাম হচ্ছে আর শ্রীকান্ত। এই আর শ্রীকান্তকে তোমরা কিন্তু মেগা অকশানে বা মিনি অকশানে কিন্তু টেবিলে কিন্তু দেখ দেখেছিলে দেখতে, ঠিক আছে? যে কিন্তু একটা ল্যাপটপ নিয়ে বসে দেখতো, যে কিন্তু প্লেয়ার অ্যানালিস্ট করতো, কোন প্লেয়ারের উপরে টার্গেট করতে হবে অকশানে, কোন প্লেয়ার, ঠিক আছে, যে ইডেনের ওই পিচে কোন প্লেয়ার ভালো বল করতে পারে, ব্যাট করতে, সব কিছু অ্যানালিস্ট কিন্তু এই আর শ্রীকান্ত করতে। এই সতেরো বছর ধরেই কিন্তু কেকেআর স্কোয়াডে কিন্তু বা কোচিং স্টাফে কিন্তু যোগ ছিল। কাল হঠাৎ করে সে কিন্তু ইনস্টাগ্রামে একটা টুইট করে কিন্তু কেকেআরকে thank you লিখে কিন্তু তারও তারও যে কাজকর্ম কারিকল কিন্তু সে কিন্তু সরিয়ে নিয়েছে নাম। কেন একের পর এক কেকেআর থেকে কোচিং স্টাফ নাম সরিয়ে নিচ্ছে, তার পিছনে কিন্তু অনেক কারণ আছে, ঠিক আছে? এক্স্যাক্টলি কী কারণে সরিয়ে নিচ্ছে সেরকম কোনো কারণের রিপোর্ট আমার কাছে নেই, তবে কিছু কিছু হিংস বা কিছু কিছু রিপোর্ট সোর্স থেকে উঠে আসে, সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, আর শ্রীকান্ত, এই আর শ্রীকান্ত কিন্তু কেকেআরের যে চার থেকে পাঁচটা যে টিম আছে না, এডিকেআর আছে, তারপরে সিপিএল এ টিম আছে, টিকেআর, তার এমএলসিতে এডিকেআর বলে টিম আছে, আবার কেকেআরের টিম আছে, যে কটা টিম আছে কেকেআরের সব টিমের কিন্তু ডাটা অ্যানালিস্ট করতে কিন্তু এই আর শ্রীকান্ত, সব টিমের কিন্তু প্লেয়ার কোন প্লেয়ারকে টার্গেট করতে হবে সব কিন্তু এই আর শ্রীকান্ত করতো। হঠাৎ করে সে কেন তার নামটা সরিয়ে নিয়েছে হয় সতেরো বছর পরে, গৌতম গম্ভীরের যাওয়ার পরে, অভিষেক নায়ারের যাওয়ার পরে, একের পর এক তো কেকেআরের ঝটকা, মানে কি কেকেআর তো পুরো মেরুদণ্ড পুরো ভেঙে গিয়েছে, ঠিক আছে, তাদের সব শেষ হয়ে গিয়েছে, ঠিক আছে, সামনে মেগা অকশান, তারপরে তাদের মেন যার কাছে ডাটা মানে কোন প্লেয়ারকে নিতে হবে অকশানে, যার কাছে সব কিছু দিত, সে কেন হঠাৎ করে কেকেআর ছেড়ে দিয়েছে? তো যে রিপোর্টটা আছে দেখো, কেকেআরের মধ্যে কিন্তু কোনো না কোনো কন্ট্রোভার্সি চলছে কোনো না কোনো কারণে, ঠিক আছে। হয় কেকেআর ম্যানেজমেন্ট একটা ফ্রেশ কোচিং স্টাফ অ্যাড করতে চলেছে, মানে নতুন কোচিং স্টাফ অ্যাড করতে চলেছে, ঠিক আছে। গৌতম গম্ভীরের যাওয়ার পরে কেকেআর এমনিতে তো নাইনটি পার্সেন্ট তাদের কোচিং স্টাফ খালি হয়ে গিয়েছে, শুধু আছে কে ভরত অরুণ আর আছে তাদের হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিত, আর নাহলে কিন্তু সব কোচিং স্টাফ, চারটে কোচিং স্টাফ কিন্তু কেকেআর খালি হয়ে গিয়েছে, ঠিক আছে, চারটে। তো কেকেআর মেবি কিন্তু এই যে মেগা অকশান, মেগা অকশানে মানে একটা ফ্রেশ টিম, তো সেই মেগা অকশানের আগেই কিন্তু কেকেআর কিন্তু একটা ফ্রেশ টিম বা একটা নতুন টিম কিন্তু বিল্ড করতে চলেছে। ওই জন্য তাদের কোচিং স্টাফও কিন্তু নতুন আনতে চলেছে, যেটা রিপোর্ট অনুযায়ী। আমি আমি এক্সাম এই মানে এক এক করে সব কিছু তোমাদের সামনে ক্লিয়ার করবো, কেকেআর কেন এইসবগুলো চেঞ্জ করতে চলেছে বা কেকেআর কোন কোর্সকে আনতে চলেছে যার জন্য এইসব এইসব প্লেয়ারগুলোকে কেকেআর থেকে সরিয়ে নিচ্ছে নাম, সব এ টু জেড আলোচনা করবো। দেখো আর শ্রীকান্ত, এই আর শ্রীকান্ত কেকেআর কিন্তু অনেক বড় বড় প্লেয়ার কিন্তু ডাটা অ্যানালিস্ট করে অকশান থেকে কিন্তু কেকেআরে কিন্তু দিয়েছিল, যেমন সুনীল নারিন। এই সুনীল নারিনকে কিন্তু এই আর শ্রীকান্ত এই প্রথমে কিন্তু ডাটা অ্যানালিস্ট করে সুনীল নারিনকে গ্রুম করে বা সুনীল নারিনকে কিন্তু স্কাউটিং করেছিল কিন্তু এই আর শ্রীকান্ত। সুনীল নারিনকে একসময় কিন্তু কেউই জানতো না, সেই সুনীল নারিনকে কিন্তু স্কাউটিং করে কিন্তু আজ এত বড় তার যার নাম নাম্বার ওয়ান যে স্পিনার বল করে, তার এখনও তার স্পিনারে সব ব্যাটসম্যানরা ঘাবড়ে যায়। সেই স্পিনার বলকে আনার প্রথম কারণ ছিল অপশানে, সেটা হচ্ছে আর শ্রীকান্ত। যে আর শ্রীকান্ত ইয়ন মর্গানকে স্কাউটিং করে এনেছিল, যে আর শ্রীকান্ত বরুণ চক্রবর্তীকে এনেছিল, যে আর শ্রীকান্ত সঞ্জু স্যামসন, এই সঞ্জু স্যামসন যে রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন, সেই সঞ্জু স্যামসনও সতেরো আঠেরো সালের আগে মনে আছে কেকেআরের কিন্তু স্কাউটে ছিল, সেই কেকেআরের সেই কেকেআরের কিন্তু স্কোয়াডে কিন্তু এই আর শ্রীকান্ত সেই কিন্তু সঞ্জু স্যামসনকে কিন্তু স্কাউটিং করে নিয়ে এসেছিল। বড় বড় প্লেয়ার কিন্তু সেই এই আর শ্রীকান্ত কিন্তু কেকেআরে কিন্তু তুলে দিয়েছে। বেন কাটে, তারপরে বেন কাটে আয়ার, এই বেন কাটে আয়ারে কিন্তু স্কাউটিং করেছিল কিন্তু, তারপর ডেটা অ্যানালিস্ট করেছিল কিন্তু এই আর শ্রীকান্ত। নীতিশ রানা, বড় বড় প্লেয়ার কেকেআরে বড় বড় প্লেয়ার এনে দিয়েছে কিন্তু এই কিন্তু এই আর শ্রীকান্ত। সেই আর শ্রীকান্ত কালকে কিন্তু কেকেআরে একটা টুইট করে কিন্তু thank you জানিয়ে দিয়েছে অলরেডি, ঠিক আছে। কারণ দেখো যেটা রিপোর্ট আসে এখন কেকেআরের নিউ যে অ্যানালিস্ট, ডেটা অ্যানালিস্ট, তার নাম কিন্তু ন্যাথান লিয়ন। এই ন্যাথান লিয়ন কে তোমরা আমাকে প্রশ্ন করতে পারো। দেখো এই ন্যাথান লিয়নকে তো ইংল্যান্ডে যখন টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল ইয়ন মর্গানের হাত ধরে, তখন কিন্তু এই ন্যাথান লিয়ন কিন্তু ওই ইংল্যান্ডের টিমের কিন্তু ডেটা অ্যানালিস্ট ছিল। ওই ইয়ান মর্গানের ডেটা অ্যানালিস্ট বা ইয়ন মর্গানের সরি ন্যাথান লিয়নের অ্যানালিস্টটাই কিন্তু আর ইয়ন মর্গানের ক্যাপ্টেন্সিতেই কিন্তু সেবার কিন্তু বিশ্বকাপে কিন্তু উইনিং করেছিল কিন্তু ইংল্যান্ড। তো তারপরেই কিন্তু কেকেআর কিন্তু তাকে কিন্তু জুড়েছিল টিমে। তো নেক্সট ইয়ার নেক্সট সিজন তোমরা দেখেছিলে যখন গৌতম গম্ভীর যখন মিনি মিনি অকশনের যে দাগা টেবিলে বসেছিল, তখন কিন্তু মানে গৌতম গম্ভীরের পাশেই কিন্তু ন্যাথান নিয়মান কিন্তু সেই কিন্তু অ্যানালিস্ট করেছিল। যে কাজটা আর শ্রীকান্ত করতো সেটা কিন্তু এই ন্যাথান নিয়মান করতো। হঠাৎ করে এই পরিবর্তন করার পরেই কিন্তু আর শ্রীকান্তের কিন্তু জিনিসটা কিন্তু ভালো লাগেনি, ঠিক আছে? কারণ সে কিন্তু এই ষোলো থেকে সতেরো বছর কিন্তু কেকেআরের কিন্তু সব কিছু ডাটা এন্ট্রির কাজ কিন্তু সব কিছু করতো সে। হঠাৎ করে ন্যাথান নিয়ামানকে এই কাজ দেওয়ার পরেই কিন্তু সে কিন্তু তার নামটা কিন্তু সরিয়ে নিয়েছে, যেটা রিপোর্ট আসছে, ঠিক আছে? তার কিন্তু মনে কিন্তু সে কিন্তু খুশি না, ঠিক আছে? তাকে কিন্তু একবার জানাতে পারতো কেকেআর ম্যানেজমেন্ট, কিন্তু কেকেআর ম্যানেজমেন্ট কিন্তু তাকে না জানিয়ে কিন্তু এই কাজটা করেছিল। ওই জন্য সে কিন্তু কেকেআরে কিন্তু আর থাকতে চায় না। তো কেকেআরের কিন্তু এখন নিউ যে অ্যানালিস্ট, ডাটা অ্যানালিস্ট বা প্লেয়ার অ্যানালিস্ট করবে, অকশানে যাকে টার্গেট করতে হবে সব কিছু এ টু জেড যে অ্যানালিস্ট করে, ঠিক আছে, তার নাম হচ্ছে ন্যাথান নিয়ামান। তার সে কিন্তু ইংল্যান্ডের। তো ইয়ন মর্গানের সঙ্গে কিন্তু এই ন্যাথান নিয়ামানের কিন্তু ভীষণ বড় ভালো সম্পর্ক। যে সময় বিশ্বকাপ জিতেছিল ইয়ন মর্গানের হাত ধরে, সে সময় কিন্তু ন্যাথান নিয়ামান কিন্তু ইংল্যান্ডের কিন্তু অ্যানালিস্ট ছিল আর ইয়ন মর্গান কিন্তু ক্যাপ্টেন ছিল। তো রিপোর্ট আসছে ইয়ন মর্গান কিন্তু কেকেআরের কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু কেকেআরে কিন্তু নেক্সট মেন্টর গৌতম গম্ভীরের রিপ্লেসমেন্ট হিসেবেই কিন্তু ইয়ন মর্গান কিন্তু আসতে চলেছে। কেকেআর মেবি ইয়ন মর্গানের সাথে কিন্তু সাইনও করে নিয়েছে, শুধু অফিসিয়ালি অ্যানাউন্স করতে মেবি দেরি হচ্ছে। দেখো, ইয়ন মর্গানের সঙ্গে কিন্তু কেকেআর কিন্তু আজ থেকে কিন্তু কথা বলছে না। কেকেআর কিন্তু ইয়ন মর্গানের সঙ্গে কিন্তু এক দেড় মাস আগে থেকে কিন্তু কথা বলেছে। আমি যেটা আমার সোর্স থেকে যে রিপোর্টটা আছে, ইয়ন মর্গান কিন্তু ফার্স্টে কিন্তু কেকেআর যখন তাকে অ্যাপ্রোচ করেছিল তখন কিন্তু সে কিন্তু কেকেআর মেন্টর আসতে কিন্তু রাজি ছিল না, কারণ ইয়ন মর্গান সে কিন্তু কমেন্ট্রি করে ইংল্যান্ডের, ইংল্যান্ডে সে কিন্তু কমেন্ট্রি করে, সেটা তোমরা সবাই জানো। তারপর জিও সিনেমায় তাই কিন্তু কমেন্ট্রি করতে দেখা যায় আইপিএল অকশানে বা আইপিএল খেলা যখন চলে তখন কিন্তু জিও সিনেমায় তাই কমেন্ট্রি করতে দেখা যায়। তো তাকে কিন্তু ফার্স্ট যখন বলা হয় সে কিন্তু রাজি ছিল না, তারপরে তাকে অনেকবার বলার পরে কিন্তু শেষে কিন্তু সে তাকে সে কিন্তু তার সত্ত্বে কিন্তু রাজি হয়। রিপোর্ট আসছে ইয়ন মর্গানের সঙ্গে কিন্তু কেকেআর কিন্তু প্রচুর বড় ডিল হয়েছে, অফার দিয়েছে ইয়ন মর্গানকে। মেবি কিন্তু আট থেকে দশ কোটি টাকা কিন্তু পার বছরে কিন্তু ইয়ন মর্গানকে দিতে চলেছে কেকেআর, যেটা সোর্স থেকে যে সূত্র থেকে যে রিপোর্ট আসে, অনেক বড় টাকার অফার হয়েছে, ঠিক আছে। তো ইয়ন মর্গানের সঙ্গে কেকেআরের নাইনটি পার্সেন্ট সাইন, যেসব সাইন পেপার সাইন করতে হয় একটা কোচিং আন্ডারে, ঠিক আছে, কত বছর তাকে কত বছরের জন্য তার মেন্টর রোলে কেকেআর দেবে, সেসবগুলো অনেক একটা ফর্মালিটি থাকে, সেসবগুলো কিন্তু নাইনটি পার্সেন্ট কিন্তু কেকেআরের সঙ্গে কিন্তু হয়ে গেছে। আর কেকেআরের যে সিও ভেঙ্কি মাইসোর, সে কিন্তু এখন কিন্তু কেকেআরের যে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ, সে সিপিএল ম্যাচটা খেলা হচ্ছে, টিকেআরের যে ম্যাচ ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে, সেখানেই কিন্তু কেকেআরের সিও কিন্তু সেখানেই আছে, ঠিক আছে। তো সেই ম্যাচটা খেলা হচ্ছে বলেই কিন্তু কেকেআর কিন্তু অফিসিয়ালিভাবে অ্যানাউন্স করতে পারছে না, কারণ তাদের যে সিও ভেঙ্কি মাইসোর সে কিন্তু কেকেআরের যে যে আরেকটা টিম যে টিকিয়া, সেটা কিন্তু ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে খেলা হচ্ছে, সেখানে খেলা হচ্ছে বলে ভেঙ্কি মাহাতো সেখানে আছে আপাতত, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু তারা কিন্তু অফিসিয়াল অ্যানাউন্স করতে পারছে না, ঠিক আছে। তো রিপোর্ট আসছে কিন্তু সিপিএল এর যে ম্যাচটা সেটা কিন্তু অক্টোবরের আট তারিখে কিন্তু ফাইনাল খেলা হবে। তো হয় এই সেপ্টেম্বরের লাস্টে কেকেআর অ্যানাউন্স করতে পারে, আর না হলে কিন্তু সিপিএল ফাইনাল খেলার পরে যদি কেকেআর যদি টিকেআর ওই ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ যদি ফাইনাল খেলে, তাহলে কিন্তু ফাইনাল খেলার পরেই কিন্তু তারা কিন্তু অ্যানাউন্স করবে। এটা অ্যানাউন্স করতে গেলে কিন্তু অনেক রকম গাইডেন্স ফাইডেন্স, অনেক রকম ট্যাক্স ফ্যাক্স অনেক রকম ইয়ে থাকে, ঠিক আছে। সব কিছু গাইড করে কিন্তু তাকে অ্যানাউন্স করতে হয়। আর কেকেআর কিন্তু মেনলি তাদের ফোকাস কিন্তু শুধু মেন্টর পজিশনের জন্য না, তাদের অ্যাসিস্ট্যান্ট কোচ দরকার, তাদের ফিল্ডিং কোচ দরকার, তাদের একটা যে প্লেয়ার স্কাউটিং করবে, যে কোন প্লেয়ার ডোমেস্টিক ক্রিকেটের প্লেয়ার টার্গেট করতে হবে, স্কাউটিং করবে। যেমন জাহির খান যেরকম নিয়েছে লখনৌ সুপার জায়ান্ট, জাহির খান কিন্তু তার কিন্তু সব কাজ কিন্তু জাহির খান, জাহির খানই কিন্তু প্লেয়ারকে টার্গেট করবে, কোন প্লেয়ার অপশান থেকে টার্গেট করতে হবে, কোন প্লেয়ারকে স্কাউটিং করতে, সব কিছু জাহির খান করবে। তো কেকেআর কিন্তু এরকম একটা ইন্ডিয়ান প্লেয়ারের প্লেয়ারকে সাথে কিন্তু কথাবার্তা চালাচ্ছে, এখনও কিন্তু সেই প্লেয়ারটার নাম কিন্তু অফিসিয়ালিভাবে কিন্তু নাম উঠে আসেনি। তবে কেকেআর কিন্তু এরকম একটা ইন্ডিয়ান বড় কিন্তু প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছে, সেটা সুরেশ রায়না হতে পারে, সেটা ইরফান পাঠান হতে পারে, সেটা যুবরাজ সিং হতে পারে, সেটা মোহাম্মদ কাইফ হতে পারে, সেটা হরভজন সিং হতে পারে। এইরকম চার পাঁচটা বড় নামের মধ্যে কিন্তু একটা নাম কিন্তু কেকেআর কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ। আবার কিন্তু কেকেআরের যে যে একাডেমিটা আছে কেকেআর একাডেমি, সেই একাডেমিতেও কিন্তু সে কিন্তু সেম অভিষেক নায়ারের মতন কাজ করবে। আর কেকেআরের মেন্টর কিন্তু নাইনটি পার্সেন্ট কিন্তু ইয়ন মর্গানের সঙ্গে কিন্তু সাইন আপ হয়ে গিয়েছে, শুধু অফিসিয়ালি অ্যানাউন্স করতে কিন্তু বাকি আছে। তো ওই জন্যই কিন্তু যে কেকেআরের সঙ্গে যে ইয়ন মর্গানের সঙ্গে কেকেআরের যে analyst, new analyst Nathan Leamon, ওই ন্যাথান লিয়ামন আর ইয়ন মর্গান এরা দুজনে কিন্তু ভালো কাজ করতে পারবে। ওই জন্যই কিন্তু আর শ্রীকান্ত যে কেকেআরের সতেরো বছর ধরে ছিল যে অ্যানালিস্ট, সে কিন্তু কাল কিন্তু অফিসিয়ালিভাবে কেকেআরের দল থেকে কিন্তু ছেড়ে দিয়েছে। এই এইবারে কিন্তু ন্যাথান লিয়ামন আর ইয়ন মর্গানের জুটি আর ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার, এই তিনটে আমরা কিন্তু ব্রেন কিন্তু এবার কেকেআরের ডাগআউটে কিন্তু আমরা দেখতে চলেছি, ঠিক আছে। আর এই যে ন্যাথান লিয়ামন, এরও কিন্তু সেরকম ক্রিকেট ব্রেন, এই কিন্তু অ্যানালিস্ট করেই কিন্তু ইংল্যান্ডকে কিন্তু ফাইনাল আপ ফাইনালে জিতেছিল বিশ্বকাপ। ন্যাথান লিয়ামনের কিন্তু ক্রিকেট ব্রেন প্রচুর, আর সে কিন্তু বড় প্লেয়ার। এই যেরকম কেকেআর এবার একটা প্লেয়ারকে ইংল্যান্ডের যে ফাস্ট বলার কি গাস অ্যাস্ট্রিকশন না বলে এরকম একটা, ঠিক নামটা আমি মানে হয়তো ভুল বলেছি বা নামটা আমার ঠিক এক্স্যাক্টলি মনে পড়ছে না, তোমরা যদি নামটা জানা থাকে তা কমেন্টে জানাবে। একটা ইংল্যান্ডের ফাস্ট বলার কিনেছিল, যে প্লেয়ারটা এখন কিন্তু তার কিন্তু বলে কিন্তু সে কিন্তু ভীষণ নাম কামাচ্ছে সেই ইংল্যান্ডের বলারটা, ঠিক আছে। তার কিন্তু ইয়র্কার সুইং, সে কিন্তু দেড়শো প্লাস স্পিডে বল করতে পারে, সে কিন্তু মানে কি তার বলিং কিন্তু সেই রকম লেভেলের বল। সে কিন্তু এবার কিন্তু মেগা অকশানে নাম দিলে কিন্তু আরামসে আট থেকে দশ বারো কোটি টাকা কিন্তু বিক্রি হবে। সেই ট্যালেন্ট প্লেয়ারকে স্কাউটিং করে কিন্তু ওই ন্যাথান লিয়ামনই এনেছিল, কিন্তু তার ইনজুরির জন্য কিন্তু দু হাজার চব্বিশ যে সিজনে কিন্তু সে কিন্তু একটা ম্যাচও খেলতে পারেনি। আর মিচেল স্টার্ক কোনো ম্যাচে কিন্তু সে কিন্তু মানে ইঞ্জুরি ফিঞ্জুরি হয়নি বলে কেকেআরে কিন্তু প্রয়োজন হয়নি। তো এবারে কিন্তু এই ন্যাথান নিউম্যান আর ইয়ন মর্গান কিন্তু কেকেআরের মেগা অকশনে কিন্তু তারাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গেম খেলতে চলেছে, এটা রিপোর্ট আসে, ঠিক আছে। আর ইয়ন মর্গান কিন্তু কেকেআরে আসতে চলেছে খুব তাড়াতাড়ি, হয় এই মাসের লাস্টে অ্যানাউন্স করবে, আর না হলে কিন্তু কেকেআরের যে সিপিএল ম্যাচটা হচ্ছে ওই খেলা শেষ হলেই কিন্তু অক্টোবরের আট তারিখে ফাইনাল, ওই খেলা শেষ হলেই কিন্তু কেকেআর কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্স করে দেবে। তো এইবারে K K R maybe fielding coach হয় কোনো ফরেন কোচকে আনতে পারে, K K R maybe assistant coach, আর মানে অ্যাসিস্ট্যান্ট কোচ যেরকম অভিষেক নায়ার কাজ করতো সেরকম অ্যাসিস্ট্যান্ট কোচ একটা বড় ইন্ডিয়ান প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, সেটা এখনো নাম কিন্তু এক্স্যাক্টলি উঠে আসেনি। তবে কেকেআর যখন এই মেন্টর অ্যানাউন্স করবে তখনই কিন্তু এই নাম কিন্তু একসঙ্গে কিন্তু কেকেআর কিন্তু পুরো কোচিং স্টাফ কিন্তু একসঙ্গে কিন্তু অ্যানাউন্স করে দেবে। আর কেকেআর কিন্তু এখন কিন্তু তাদের ক্যাপ্টেন্সি, তারা কিন্তু রিটেনশান নিয়ে কিন্তু উঠে পড়ে লেগেছে। দেখো কেকেআরে কিন্তু আমরা সবাই জানি যে শ্রেয়াস আয়ারকে রিটেন করবে, কিন্তু কেকেআরের কিছু ম্যানেজমেন্ট তারা কিন্তু শ্রেয়াস আয়ারের মানে মানে যে খেলায় বা শ্রেয়াস আয়ার যে রান পাচ্ছে না সে তাতে নিয়ে কিন্তু মোটেও খুশি না, ঠিক আছে। তবে রিপোর্ট আসে যে শ্রেয়াস আয়ার মেবি রিটেন করে নেবে কেকেআর, ঠিক আছে। কেননা শ্রেয়াস আয়ার যদি এবার যদি কেকেআর যদি চ্যাম্পিয়ন না করতে পারতো, hundred and hundred percent Shreyas আয়ারকে KKR release করতো, হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট। যেহেতু কেকেআরে চ্যাম্পিয়ন করিয়েছে ওই জন্য তাদের যে অনার, তারা চায় যে শ্রেয়াস আয়ারকে আর হয়তো দু বছর কি এক বছর দিয়ে দেখা যাক, ঠিক আছে। কারণ দেখো এবার মেগা অকশনে কিন্তু ক্যাপ্টেন্সি হয়তো দুটো তিনটে বড় নাম প্লেয়ার আসবে, হয়তো সূর্যা কুমার আসতে পারে, রোহিত শর্মার মধ্যে, আমি কথার কথা বলছি এক্সামে, হয়তো সূর্যা কুমার, রোহিত শর্মা বা সূর্যা কুমার মধ্যে একটা প্লেয়ার আসলো, কে এল রাহুল হয়তো আসলো অকশনে, এরকম দুটো তিনটে বড় নামের প্লেয়ার কিন্তু অকশনে আসবে। আর ক্যাপ্টেন্সি কোন কোন দলের দরকার? আরসিবির দরকার, পাঞ্জাবের দরকার, লখনৌ সুপার জায়ান্টসের দরকার, তারপরে মেবি হয়তো দিল্লি না দিল্লি ক্যাপিটালস কন্টিনিউ করবে, হয়তো চেন্নাই সুপার কিংস হয়তো মানে ঋতুরাজ গায়কোয়াড়ের ঋতুরাজ গায়কোয়াড় বা যদি তারা একটা ভালো ক্যাপ্টেন্সি পেটে পেয়ে যায় তাকেও তারা টার্গেট করতে পারে। প্রায় চারটে টিম, ঠিক আছে, এরা চারটে টিমের কিন্তু ক্যাপ্টেন্সি দরকার। তাহলে দুটো প্লেয়ার যদি বড় প্লেয়ার অপশন আছে তাহলে চারটে টিম কিন্তু এই দুটো প্লেয়ারের উপরে মানে পাগলের মতন কিন্তু বিট করবে। এবার তখন কেকেআরের কিন্তু প্রচুর অঙ্কের কিন্তু একটা পার্স কিন্তু ফালতু নষ্ট হয়ে যাবে। ওই জন্যই কেকেআর ম্যানেজমেন্ট না কেকেআর ওনার চায় না যে একটা প্লেয়ারের উপরে পঁচিশ তিরিশ কোটি টাকা খরচ করে আর তারপরে যে প্রায় কুড়ি বাইশটা প্লেয়ার আমাদের বাই করতে হবে, ঠিক আছে। ওই জন্য কেকেআর চায় না যে শ্রেয়াস আয়ারের সঙ্গে আর দু তিন বছর কন্টিনিউ করবে। কেকেআর চায় যে একটা নিউ ইয়াং ট্যালেন্টেড স্কটিং কিন্তু হ্যাঁ স্কোয়াড কিন্তু বিল্ড করতে, ঠিক আছে, ট্যালেন্টেড প্লেয়ার যেরকম তিলক বর্মার মতন প্লেয়ার, রিয়ান পরাগের মতন প্লেয়ার, জিতেশ শর্মার মতন প্লেয়ার, তারপরে নেহাল ওয়াধেরার মতন প্লেয়ার, বিষ্ণু বিনোদের মতো এরকম রমানদীপ সিং কেকেআর বাইব্যাক করার চেষ্টা, বেন কাটাচায়ের মতো এইসব প্লেয়ার কিন্তু তারা বাইব্যাক করার জন্য কিন্তু তারা কিন্তু বড় প্লেয়ারের উপরে টার্গেট করবে না, ঠিক আছে। এটা রিপোর্ট আসছে, তারা কিন্তু ক্যাপ্টেন্সির সাথে কিন্তু কন্টিনিউ করবে আর তারা রিটার্ন করবে কিন্তু আন্দ্রে রাসেল আর সুনীল নারিন, এই দুটো প্লেয়ারের উপরে দুটো প্লেয়ারের উপরে কিন্তু এখনও কিন্তু মানে কি কেকেআর ম্যানেজমেন্ট কিন্তু তাদেরকে রিটেন করবে, কিন্তু হয়তো এই দুটো প্লেয়ারের মধ্যে কিন্তু একটা প্লেয়ারের উপরে কেকেআর আবার আরটিএম কার্ডও ইউজ করতে পারে। রিপোর্ট আসছে কেকেআর যে মিচেল স্টার্ককে রিটেন করতে পারে, হয় রাসেলকে বা নারিন, এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে রিলিজ করে তারা কিন্তু আরটিএম কার্ড ইউজ করতে পারে। রিপোর্ট আসছে মিচেল স্টার্ককে অ্যাজ পার রিপোর্ট তারা কিন্তু রিটেন করতে পারে। দুটো যে ওভারসিজ বা ফরেন প্লেয়ারের যে যে স্লটটা থাকবে তাতে কিন্তু তারা কিন্তু সুনীল নারিন এই সরি মিচেল স্টার্ক বা সুনীল নারিনকে তারা রিটেন করা, রাসেলকে কিন্তু তারা কিন্তু আরটিএম কার্ড ইউজ করতে পারে, যেটা বড় রিপোর্ট আসছে, ঠিক আছে, বড় সোর্স থেকে যে রিপোর্ট আছে। মিচেল স্টার্কের উপরে তাদের কিন্তু নজর আছে, আর মিচেল স্টার্ক কিন্তু ভালো বল করছে, তার যে আমরা ফাইনাল আর কোয়ালিফাই যে বলগুলো দেখেছি না ভাই, ওতেই টাকা শোধ। মিচেল স্টার্ক কিন্তু বড় ম্যাচের বড় প্লেয়ার, এটা তোমাদের সবাইকে বিশ্বাস করতে হবে। সে কিন্তু বড় ম্যাচের বড় প্লেয়ার, সে একাই কিন্তু ম্যাচ ফিনিশ করতে পারে, তার কিন্তু বলে কিন্তু অনেক অভিজ্ঞতা, অনেক অভিজ্ঞতা, ঠিক আছে। ওই জন্য কিন্তু কেকেআর কিন্তু চিন্তা ভাবনা করছে যে মিচেল স্টার্ককে হয়তো তারা রিটেন করতে পারে, ঠিক আছে। তো এই কটা কেকেআর নিয়ে বড় আপডেট আসছিল, সেগুলো তোমাদের সামনে আমি এ টু জেড শেয়ার করলাম। কেকেআর কেকেআর মেবি কিন্তু কোচ কিন্তু এই মাসে বা অক্টোবরের লাস্টে কিন্তু অ্যানাউন্স করবে। আর রিটেনশান নিয়ে কিন্তু আমি আলোচনা করেছি, রিটেনশান মেবি এই সেপ্টেম্বরের লাস্টেই কিন্তু অফিসিয়াল হবে, ঠিক আছে। আর কিন্তু কোনো চান্স নেই, এই উনত্রিশ তারিখের আগে কিন্তু বিসিসিআই কিন্তু অফিসিয়াল করবে। উনত্রিশ তারিখে মিটিংয়ের পরে কিন্তু কে অফিসিয়াল করতে চলেছে। এমনি প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজকে কিন্তু বিসিসিআই কিন্তু রিটেনশানের আপডেট কিন্তু দিয়ে দিয়েছে প্রত্যেকটা আইপিএল ফ্র্যাঞ্চাইজকে। শুধু পাবলিক করতে কিন্তু এটা আমি বারবার বলছি, প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজ কিন্তু জানে কটা রিটেনশান করতে হবে, ঠিক আছে, কত পার্স দিয়েছে, সব কিছু প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজকে জানিয়ে দিয়েছে বিসিসিআই। শুধু আমাদের মতন মানুষ এই পাবলিক করতেই কিন্তু বিসিসিআই কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু দেরি করছে, ঠিক আছে। রিপোর্ট এর দেরি করার পিছনে কারণ থাকতে পারে। দেখো, বিসিসিআই প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজ তারা চাচ্ছে না যে এখন হয়তো দু মাস মেগা অকশান কি তিন মাস মেগা অকশানের সময় আছে, এখন যদি বিসিসিআই অ্যানাউন্স করে দেয় চারটে বা পাঁচটা প্লেয়ারকে রিটার্ন করতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা বড় প্লেয়ার, যেরকম মুম্বাই ইন্ডিয়ান্সে সব বড় প্লেয়ার আছে, কলকাতা নাইট রাইডার্স সব বড় প্লেয়ার আছে, হায়দ্রাবাদের সব বড় নাম আছে, তখন কিন্তু সেই সব প্লেয়ারকে কিন্তু ফ্র্যাঞ্চাইজরা কিন্তু অফার করতে পারবে, ডাইরেক্টলিভাবে অফার করতে, তুমি আমার দলে আসো, তোমাকে রিলিজ করবে মেবি। ওই জন্যেই এই সব যাতে কন্ট্রোভার্সি এখন না হয়, ঠিক আছে, ওই জন্য কিন্তু চেপে রেখে দিয়েছে পাবলিক করতে, ঠিক আছে। এইগুলো বড় আপডেট আসছিল। আর একটা আপডেট আসছে, হ্যাঁ আরেকটা আপডেট মুম্বাই ইন্ডিয়ান্সকে নিয়ে আরেকটা রিপোর্ট আছে। মুম্বাই ইন্ডিয়ান্স মেবি তাদের কোচিং স্টাফ চেঞ্জ করতে পারে। আজ বলে দিচ্ছি, এখনও কিন্তু এ নিয়ে মানে কোনো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মানে ইনফরমেশান নেই যে রাইট হতেও পারে না হতে পারে, কিন্তু একটা সোর্স থেকে রিপোর্ট আসে মুম্বাই ইন্ডিয়ান্স তারা কিন্তু তাদের কোচিং স্টাফ চেঞ্জ করতে পারে। তারা মেবি এখনও কথাও বলিনি, কিন্তু তারা কিন্তু যুবরাজ সিংয়ের নজরে কিন্তু আছে। যুবরাজ সিংকে তারা আনতে পারে জাহির খানের রিপ্লেসমেন্ট হিসেবে, কারণ জাহির খান ইতিমধ্যে কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের কিন্তু মেন্টর, ওই পজিশন কিন্তু খালি আছে মুম্বাই ইন্ডিয়ান্সের। তো রিপোর্ট অনুযায়ী কিন্তু তারা কিন্তু যুবরাজ সিংকে আনতে পারে। দুই থেকে চার দিন বা পাঁচ দিনের মধ্যেই কিন্তু এই ইনফরমেশান কিন্তু আমি পেয়ে যাবো, ঠিক আছে। তো মুম্বাই ইন্ডিয়ান্স থেকে বড় রিপোর্ট আসছে যে মুম্বাই ইন্ডিয়ান্স মেবি কিন্তু তাদের কোচিং স্টাফ চেঞ্জ করতে পারে, ঠিক আছে, যে রিপোর্টটা আসছে। এই কটা বড় আপডেট ছিল। রিটেনশন মেবি সেপ্টেম্বরের লাস্টে কনফার্ম কনফার্ম তোমরা সবাই অফিসিয়ালি পেয়ে যাবে। Retention maybe B C C I five plus one এই রুলটাই কিন্তু মোহর লাগতে চলেছে। পাঁচটা প্লেয়ারকে রিটেন করতে পারবে, তার মধ্যে একটা ক্যাপ বা একটা ফরেন আর তিনটে সরি তিনটে ক্যাপ প্লেয়ারকে রিটেন করতে পারে এই পাঁচটা নিয়মে, একটা ফরেন প্লেয়ার একটা আনক্যাপ প্লেয়ার, বা দুটো ফরেন প্লেয়ার তিনটে <clears throat> uncap player, আর একটা right to match card use করতে পারবে, ঠিক আছে। আর এবার কিন্তু যে আনক্যাপ মানে যে আনক্যাপ প্লেয়ার্সের রুল, ঠিক আছে, এই আন এই সরি হ্যাঁ হ্যাঁ ইম্প্যাক্ট সরি ইম্প্যাক্ট এই ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলস কিন্তু আবারও কিন্তু কন্টিনিউ হবে। এই ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলস কিন্তু বিসিসিআই কিন্তু তুলবে না, ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলস কিন্তু কন্টিনিউ করতে চায়, ঠিক আছে। কারণ এই ইম্প্যাক্ট প্লেয়ার্সের জন্য কিন্তু যে ব্রডকাস্টার যারা যে জিও সিনেমা আমরা যে দেখতে পাই, যে ব্রডকাস্টারে আমরা যে খেলাটা দেখতে পাই আইপিএল, সেই ব্রডকাস্টার কিন্তু চায় না কি যে ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলসটা কিন্তু উঠে যাক, ঠিক আছে। ওদের কিন্তু এই ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলসের জন্য কিন্তু আরও কিন্তু তাদের মানে কি মেম্বারশিপ হোক বা ভিউয়ারশিপ হোক বা যাই হোক, তাদের কিন্তু ইনকাম সোর্সটা কিন্তু অনেক বেশি হচ্ছে। ওই জন্য তারা চায় যে এই ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলসটা কিন্তু কন্টিনিউ হোক, ঠিক আছে। তো এই কটা বড় বড় মেজর আপডেট ছিল বিশেষ করে কেকেআরকে নিয়ে, সেগুলো নিয়ে এ টু জেড তোমাদের সামনে আমি আলোচনা করলাম, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত। প্লিজ একটাই রিকোয়েস্ট, একটাই, তোমরা আমার চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যতজনা ভিডিওটা দেখবে প্লিজ একটা করে লাইক করবে প্লিজ। এই সবগুলো আপডেটগুলো তোমাদের জন্য আমি প্রচুর সোর্স থেকে নিয়ে আসি, ঠিক আছে, তোমাদের সামনে শেয়ার করি। তো একটাই রিকোয়েস্ট, লাইক করবে। এখনও যারা আমার ভিডিওটা দেখছো তারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, প্লিজ সাবস্ক্রাইব করবে। বাই।